হাফসাত বউ গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 65,000 টাকা। পায়ে পিক আপ প্রাইভেট কার, এই যে পায়ে পিক আপ দিলেন গাড়ি চললো। হ্যাঁ, এই যে এই সিস্টেম, আবার কি লক সিস্টেম আছে।
বাহ,
এই গাড়িটা আপনি যাত্রীও বহন করতে পারবেন, মালও বহন করতে পারবেন, ড্রয়েড সিস্টেম।
ও মাল বহন করা যাবে। পিছনে সিট আছে না?
এই যে দেখতে পাচ্ছেন পিছনে সিট, এই যে পিছনে সিট, এটা হচ্ছে জিজাজু গাড়ি, সবকিছু দিতে পারবে। এই গাড়িটা হচ্ছে জাম্বু গাড়ি, 10 বছর গ্যারান্টি। এই জিজাজু গাড়ি হচ্ছে প্রজাপতি মডেল, হ্যান্ড ব্রেক আছে, প্রাইভেট কারের চাকার কাভার, স্টিল ছাদ, 10 বছর গ্যারান্টি এটার।
স্টিল 7
স্যান্ডি ইজি বাইক 9 সিট, এই যে চেন সিস্টেম আছে, পিছনে তিনজন, মিলে তিনজন, সামনে তিনজন। স্যান্ডি মিরুরাক 9 সিট, ফোল্ডিং গাড়ি, এই যে ফোল্ডিং করতে পারবেন। ইজি বাইক 9 সিট, 5 ব্যাটারি, কাটিং সাবলা মোটর, ডাটাই মোটর, তেরা গোল্ড 6 সিট, সামনে তিনজন, পিছনে তিনজন, 6 জন।
6 সিট।
স্টিল ছাদ, G1, easy bike, folding, আবার ফোল্ডিং সারও আছে।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই এগুলো কি সব কি অটো?
এগুলো হচ্ছে সবকিছু অটো। আমাদের অটোর ভিতরে 48টা মডেল, এবং কি এরকম এরকম মডেল আছে পুরা বলার বাইরে।
48টা।
আপনি মডেল দেখলে আজকে চমকে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে অটোর মহারাজ্যে চলে আসছি, যেখানে শুধু অটো অটো অটো। দেখেন কি পরিমাণ যে অটো আছে, আপনি কি মডেলে চান, বাংলাদেশের যেসব অটো চলে সব ধরনের জনপ্রিয় মডেল কিন্তু আপনারা এক জায়গায় আসলে পেয়ে যাবেন। এদিক সেদিক কিন্তু ঘোরাফেরার দরকার নাই, এখানে আসবেন 10টা 20টা না 48টা মডেল দেখে আপনারা অটো নিতে পারবেন। এই যে ভাই একটু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
সালাম। কুমিল্লার থেকে ভাই।
এখানে অটো দেখতে আসছেন, বিরু দেখে আসছেন?
জি জি।
আচ্ছা, বিরুতে যেসব অটো দেখা আসলে কি অটো এমন আছে?
জি আছে।
এই কোয়ালিটি কেমন অটোর?
ভালোই।
ভালোই। দাম কি বেশি না কম নাই?
ও দাম চাই আসছি দেখতেছি।
দেখতেছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, thank you. তো আমরা কিন্তু একটা ইনস্ট্যান্ট কাস্টমার পেয়ে গেলাম, দেখতে পারলেন। আচ্ছা শাহজাহান ভাই, প্রথমে কি দেখাবেন?
প্রথমে আমাদের গাড়ি আছে জিজাজু আছে, জাম্বু গাড়ি আছে, দুইটা মডেল। এই যে বাহিরে, এই যে বাহিরের গাড়িগুলো আপনারা এই প্রথম একমাত্র বাংলাদেশের কালেকশন আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এই যে প্রথম, এবং কি স্টার্টিং সিস্টেম গাড়ি, এটা হচ্ছে private car system.
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টারিং,
Private car চালালেন এই গাড়িতে বৈশা। এই যে দেখেন পায়ে পিক আপ, পায়ে পিক আপ প্রাইভেট কার, এই যে পায়ে পিক আপ দিলেন গাড়ি চললো।
ও প্রাইভেট কার সিস্টেম,
হ্যাঁ, এই যে এই সিস্টেম, আবার কি লক সিস্টেম আছে, এই যে লক, এই যে তালা, এটা তালাও সিস্টেম দিতে পারবে, সবকিছু দিতে পারবে।
বাহ। আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে জাম্বু গাড়ি, 10 বছর গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি জাম্বু গাড়ি, জাম্বু গাড়ি 10 বছর গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি, জাম্বু গাড়ি 10 বছর গ্যারান্টি।
এই গাড়িটা হচ্ছে আপনার এই যে চেন সিস্টেম আছে, পিছনে তিনজন, মিলে তিনজন, সামনে তিনজন।
আচ্ছা আচ্ছা
এবং কি এই গাড়িটা আপনি যাত্রীও বহন করতে পারবেন, মালও বহন করতে পারবেন, ড্রয়েড সিস্টেম, মালও বহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও মাল বহন করা যাবে।
এই গাড়িটা হচ্ছে 10 বছর গ্যারান্টি। এই গাড়িটার রেট হচ্ছে 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে।
2,50,000। বাহ, চমৎকার একটা গাড়ি।
তারপর এই যে এখানে একটা হচ্ছে জাম্বু গাড়ি, এটা হচ্ছে গোলি স্টার্টিং ছাড়া, এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, মুভিং করা যায়।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা।
বাহ, 2,25,000, খুব সুন্দর গাড়ি।
তারপর আরেকটা গাড়ি দেখবো অত্যাধুনিক জি জাজু, এটা হচ্ছে জি জাজু গাড়ি।
জি জাজু, বাহ, বাহ,
এই জি জাজু গাড়ি হচ্ছে প্রজাপতি মডেল, হ্যান্ড ব্রেক আছে, hand brake system, প্রজাপতি মডেল।
hand brake,
এটা হচ্ছে পিছনে হচ্ছে আপনার সিট আছে, এই যে পিছনে সিট, এই যে দেখতে পাচ্ছেন পিছনে সিট, এই যে পিছনে সিট, এটা হচ্ছে জি জাজু গাড়ি।
পিছনে সিট আছে না?
এই গাড়িটার হচ্ছে 2,35,000 টাকা।
বাহ বাহ,
এটা হচ্ছে সিস্টেম হচ্ছে আপনার এই যে প্রাইভেট কারের রিং, প্রাইভেট কারের চাকার কাভার, স্টিল ছাদ, 10 বছর গ্যারান্টি এটার, স্টিল ছাদ।
স্টিল সাত,
তারপর হচ্ছে আপনার হচ্ছে এই যে আপনার সানবক্স আছে, গেরিলক আছে, মোবাইল চার্জিং সিস্টেম আছে, লুকি আপনার রিমোট আছে, ওয়াইফার আছে, সবকিছু আছে। 2,35,000 টাকা।
আহ চমৎকার।
তারপরে এখানে একটা গাড়ি দেখাবো, এই যে আপনার স্যান্ডি গাড়ি, এই যে স্যান্ডি গাড়ি, ডাইনামিক গাড়ি।
স্যান্ডি,
তারপর হচ্ছে মডার্ন টাচ গাড়ি, স্যান্ডি দিনাজপুর মডেল গাড়ি। এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ, অত্যাধুনিক সৌন্দর্য একটা গাড়ি, গর্জিয়াস একটা গাড়ি।
আচ্ছা
এই 42 সাইজ গাড়িগুলোর রেট হচ্ছে 1,48,000 টাকা, মাত্র 1,48,000 টাকায় এই 42 সাইজ গাড়িটার দাম।
আচ্ছা, বাহ,
তারপর হচ্ছে পিছনে হচ্ছে লাইটিং সিস্টেম, স্লাইডিং সিস্টেম, তারপর সামনে সিট, পিছনে সিট, তারপর হচ্ছে এই যে নগদ সকেট জাম্পার খেলবে, নগদ সকেট জাম্পার খেলবে। এই গাড়িটার হচ্ছে 1,48,000 টাকা, স্যান্ডি 42 সাইজ, 1,48,000 টাকা, স্যান্ডি 42 সাইজ।
আচ্ছা,
তারপরে এখানে একটা দেখাবো মডার্ন টাস্ট গাড়ি, টাস্ট গ্রুপের গাড়ি, সবচেয়ে বড় 9 সিটের গাড়ি, মডার্ন টাচ।
হ্যাঁ,
আর আমাদের এখানে প্রত্যেকটা গাড়ির ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর, আর একটা প্রত্যেকটা সিকিউরিটি লক পেয়ে যাবে।
বাহ
এটা হচ্ছে পিছনে হচ্ছে প্রাইভেট কারের সিট, প্রাইভেট কারের সিট, মিডলের সিট, সামনের সিট, 9 সিটের গাড়ি, মডার্ন টাচ মিনি বোরাক গাড়ি।
বাহ, প্রাইভেট কারের সিট
এই গাড়ির হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকায় এই মডার্ন টাচ গাড়িটা পেয়ে যাবেন।
1,65,000,
তারপর এখানে একটা গাড়ি পাঠাবো, এটা হচ্ছে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি গাড়ি, স্যান্ডি গাড়ি 9 সিট, মোটা চাক্কা। এই গাড়িটার হচ্ছে 1,65,000 টাকা।
বাহ,
এই গাড়িটার দাম হচ্ছে 1,65,000 টাকা, স্যান্ডি গাড়ি 9 সিট, 1,65,000 টাকা। তারপরে এখানে হচ্ছে আপনার ডায়না ডায়নামিক, ডায়না ডায়নামিক আপনার 6 সিটের গাড়ি, সামনে তিনজন, পিছনে তিনজন, 6 জন, সামনে পিছিয়ে বাম্পার করা আছে। এই গাড়িটার হচ্ছে 1,32,000 টাকা। তারপরে এখানে একটা দেখাবো স্যান্ডি ইজি বাইক 9 সিট, এই গাড়ির হচ্ছে 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আমাদের পার্ট টু পার্ট মাল কিনতেও পারবেন, নিতেও পারবেন। চেসিস আছে, কেবিন আছে, শো আছে, সাইড পার্ট আছে, মাঠ পার্ট আছে, বাম্পার আছে, সবকিছু আছে। সবকিছু পার্ট টু পার্ট আমরা রেট দিয়ে দেবো, ফোন দিলে আমাদের ভিডিওতে দেখতেই হবে। এই যে ভাই আমাদের আরেকটা গাড়ি আছে স্যান্ডি, স্যান্ডি মিনিবোরাক 9 সিট ফোল্ডিং গাড়ি, এই যে ফোল্ডিং করতে পারবেন। এই গাড়ির হচ্ছে 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকা। তারপরে এখানে একটা দেখাবো মেট্রো সিম গাড়ি, মেট্রো সিম আপনার হাইড্রোলিক সিস্টেম। এই গাড়িটার হচ্ছে 1,65,000, 1,75,000, ভালো ব্যাটারিতে 1,75,000, একটু নর্মাল ব্যাটারিতে 1,65,000 টাকা। এটা হচ্ছে আপনি ইয়া করতে পারবেন, এই যে আপনি মাল ক্যারি করতে পারবেন এবং যাত্রী ক্যারি করতে পারবেন, এবং কি আপনি এই যে উঠাইতে পারবেন, উঠায় মাল ফালা দিতে পারবেন। এটা হচ্ছে পর্যাপ্ত মিডিলের জায়গা আছে।
বাহ,
1,75,000, 1,65,000 টাকা। এই মেট্রো সেম গাড়িটা ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর। তারপর এখানে একটা গাড়ি থাকবে বড় চাকা, বড় চাকা 6 সিট স্টার ডয়ডো। এই গাড়ির হচ্ছে 1,65,000 টাকা। এটার দাম হচ্ছে বড় চাকা স্টার ডোডো 1,65,000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা দেখাবো স্টার ডোডো 9 সিট, 9 সিট স্টার ডোডো গাড়িটার এটা হচ্ছে 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা 9 সিটের। ইজি বাইকের ব্যাটারি, ইজি বাইকের মোটর, ডাটাই মোটর, অরিজিনাল ডাটাই মোটর।
বাহ, আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো তেরা গোল্ড, তেরা গোল্ড এই গাড়িটার হচ্ছে 1,65,000 টাকা।
তেরা গোল্ড,
তেরা গোল্ড গাড়ির লাইটিং সিস্টেম, পিছন হচ্ছে চাকার কাভার আছে, এই যে প্রাইভেট কারের চাকার কাভার, এই যে লাইটিংটা থাকে, এই যে প্রাইভেট কার, এই যে পিছনে হচ্ছে প্রাইভেট কারের চাকার কাভার, এই যে চাকার কাভার হচ্ছে প্রাইভেট কারের।
পিছনে চাকা,
তারা মিডল হচ্ছে ক্যারিয়ার আছে, তারপর সামনে লাইটিং আছে, স্টিল ছাদ আছে।
প্রাইভেট কার।
এটা হচ্ছে 1,65,000 টাকা।
আচ্ছা
তারপর একটা দেখাবো এডিক্সিন, এডিক্সিন এই গাড়িটার হচ্ছে 1,32,000 টাকা। 3 গিয়ারের গাড়ি 1,32,000 টাকা এডিক্সিন গাড়িটা 1,32,000 টাকা।
আচ্ছা
তারপরে এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি ফোল্ডিং, স্যান্ডি folding easy bike, easy bike 9 seat 5 battery, cutting সাবলা মোটর, ডাটাই মোটর। এই গাড়ির হচ্ছে 2,45,000 টাকা, মাত্র 2,45,000 টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি 36 সাইজ, এই গাড়িটার হচ্ছে 1,38,000 টাকা।
আচ্ছা
স্যান্ডি 36 সাইজ, এই গাড়িটার দাম হচ্ছে 1,38,000 টাকা, মাত্র 1,38,000 টাকা।
আচ্ছা
তারপর একটা গাড়ি দেখাবো মোটা চাকা 9 সিট, মিনি মোটা চাকা 9 সিট এসপার, এটা হচ্ছে ফোল্ডিং করা যাবে, ফোল্ডিং ছাড়াও আছে, দুটোটাই মডেল আছে। ফোল্ডিংটা হচ্ছে 1,70,000 টাকা, ফোল্ডিং ছাড়া এই সিস্টেম হচ্ছে 1,65,000 টাকা। তারপর এখানে দেখো পরাগ গাড়ি হাফ সাত, এই গাড়িটা শুধু বডি হচ্ছে 65, ব্যাটারি সহ কমপ্লিট হচ্ছে 1,05,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে একটা দেখাবো S power, S power easy, S power Mishuk, এই গাড়িটার হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
S power, আচ্ছা,
পিছনে তিনজন, সামনে তিনজন, 6 জন বহন করতে পারবে।
বাহ,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার উকা গাড়ি, 4 ব্যাটারি, 5 ব্যাটারি, সরি 5 ব্যাটারি, হাইড্রোলিক সিট আছে, গিয়ার আছে, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, সবকিছু আছে।
ওকা,
এই গাড়িটার হচ্ছে 1,80,000 টাকায় 5 ব্যাটারি গাড়ি, মাত্র 1,80,000 টাকায়। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি গাড়ি, স্যান্ডি গাড়ি ফোল্ডিং গাড়ি, স্যান্ডি ফোল্ডিং, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং। এই গাড়িটা এটা হচ্ছে 65,000 টাকা। স্যান্ডি ফোল্ডিং গাড়ি মাত্র রেট হচ্ছে 1,65,000 টাকা স্যান্ডি ফোল্ডিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি ফোল্ডিং ছাড়া নিতে চান 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা। এই মডেলটা আমাদের কাছে একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর এখানে দেখাবো স্যান্ডি 36 সাইজ, এই গাড়িগুলোর রেট হচ্ছে 1,38,000 টাকা, মাত্র 1,38,000 টাকা এই মডেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে গাড়ি দেখাবো স্টার ডডো, স্টার ডডো 9 সিটের গাড়ি, এই গাড়িগুলো রেট পেয়ে যাবেন মাত্র 1,65,000 টাকা। আর ফোল্ডিং নিলে পাবেন 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো easy bike, easy bike cutting সবালা motor 9 seat, এই গাড়ির রেট হচ্ছে 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা।
easy bike,
তারপর এখানে একটা দেখাবো মিনি বোরাক, মিনি বোরাক এই গাড়িটার রেট হচ্ছে 1,75,000 টাকা, 1,75,000 টাকায় মিনি বোরাক 9 সিটের এই গাড়িটা পেয়ে যাবেন 4 ব্যাটারি।
4 ব্যাটারি।
তারপরে এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, এই গাড়িটার রেট হচ্ছে 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো তেরা গোল্ড 1,65,000 টাকা, 6 সিট, সামনে 3 জন পিছনে 3 জন, 6 জন।
6 সিট।
তারপর একটা গাড়ি দেখাবো স্যান্ডি বাংলা, এই গাড়িটার রেট হচ্ছে 1,30,000 টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখবো স্টিল সাত G1 easy bike, এই গাড়িটার রেট হচ্ছে ফোল্ডিং, আবার ফোল্ডিং ছাড়াও আছে, স্টিল ছাদ নর্মাল ছাদ, এই গাড়িটার রেট হচ্ছে 2,55,000 টাকা। আর যদি ফোল্ডিং ছাড়া নেন 2,35,000 টাকা নর্মাল ছাদেরটা। এই গাড়িগুলো আমাদের থেকে 8টা মডেল পেয়ে যাবেন আপনারা, 8টা মডেলই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে একটা মডেল, এই যে একটা মডেল, অ্যালোরিং আছে, এটা সবকিছু আছে। এই গাড়িতে প্রত্যেকটা জায়গায় জায়গায় G1 লেখা থাকবে। একমাত্র এই গাড়িটার রেট হচ্ছে 2,35,000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মোটা চাকা 9 সিট মিনি ইজি বাইক, এই গাড়িটার রেট হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা এই গাড়িটার দাম।
মোটা চাকা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো 5 ব্যাটারি 9 সিট, এটা হচ্ছে ফোল্ডিং করতে পারবেন, ফোল্ডিং ছাড়াও নিতে পারবেন। এই গাড়িটার রেট হচ্ছে 1,70,000 টাকা 5 ব্যাটারি, আর যদি ফোল্ডিং দেন 1,75,000 টাকা। তারপরে এখানে একটা গাড়ি দেখাবো S power easy bike, S power easy bike 9 seat, এই গাড়িটার রেট হচ্ছে 2,25,000 টাকা, মোটা চাকা 2,25,000 টাকা।
H power, মোটা চাকা,
যে আরেকটা গাড়ি দেখাবো জাম্বু গাড়ি 9 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 2,25,000 টাকা, জাম্বু গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জাম্বু গাড়ি। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আরেকটা গাড়ি আছে স্টিল সাত, স্টিল ছাদ, হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক সিট, সবকিছু, শিমুল তোলার সিট।
স্যার
এই গাড়িটার হচ্ছে 2,65,000 টাকা, অ্যালোরিং দেয়া 2,65,000 টাকা।
শিমুল
যে আরেকটা গাড়ি থাকবে রিক্সা, হাফসাত বউ গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 65,000 টাকা, 2 মাস ব্যাটারি গ্যারান্টি, মাত্র 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 65,
চিকুন চাকার rickshaw, digital meter, looking glass, pick up digital, সবকিছু মাত্র 65,000 টাকা।
65,000 টাকা। আচ্ছা
তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো, এই যে প্রাইভেট কার এর গাড়ি, প্রাইভেট কার, এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেট কার G1 গাড়ি, প্রত্যেকটা জায়গা জায়গায় G1 লেখা থাকবে, শিমুল তোলার গাড়ি।
আচ্ছা আচ্ছা, G1।
এই গাড়িটার হচ্ছে 2,55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2,55,000।
তারপর এখানে একটা গাড়ি দেখাবো, মডার্ন ট্রাস্ট, মডার্ন ট্রাস্ট গ্রুপের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার হচ্ছে প্রাইভেট কারের সিট 1,30,000 টাকা, 1,30,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন, 1,30,000 টাকা।
30,000 টাকা।
তারপর এখানে একটা দেখাবো মিনি বোরাক, মিনি বোরাক মডার্ন টাচ, এই গাড়ির হচ্ছে 1,45,000 টাকা, প্রাইভেট কারের সিট 1,45,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো মিনি বোরাক স্যান্ডি, এই গাড়ির হচ্ছে 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা। সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন যাত্রী বহন করতে পারবে, 1,55,000 টাকা। তারপর স্যান্ডি গাড়ি একদম ভরপুর আছে এখানে, স্যান্ডি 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 36, স্যান্ডি 42, সব গাড়ি একদম ভরপুর, 1,42,000, 1,38,000।
প্রচুর
তারপরে এখানে আছে স্যান্ডি মিনি, স্যান্ডি দিনাজপুর মোটা চাকা, এই গাড়ির হচ্ছে 1,65,000 টাকা, 65।
1,65,000 টাকা।